আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম অদোষদর্শী সারদা, লিখেছেন ভাস্কর দাশগুপ্ত। তিনি সংঘজননী, অগণিত ভক্তের কাছে তিনি এবং শ্রীরামকৃষ্ণ অভেদ। সাধারণ জনের কাছে তিনি এক যুগন্ধর নারী সত্তা। তিনি মা সারদামণি। ইংরেজি মতে তাঁর জন্ম আঠেরোশো তিপ্পান্নর বাইশে ডিসেম্বর, বাংলা মতে কৃষ্ণা সপ্তমী তিথিতে জয়রামবাটিতে। রামচন্দ্র ও শ্যামাসুন্দরী মুখোপাধ্যায়ের প্রথম কন্যা। ছ বছর বয়সে বিয়ে হয় কামারপুকুর নিবাসী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও চন্দ্রমণি দেবীর কনিষ্ঠ পুত্র গদাধরের সঙ্গে। পরবর্তীকালে যিনি শ্রীরামকৃষ্ণ পরমহংস। শ্রীরামকৃষ্ণের আমৃত্যু সাধনসঙ্গী মা সারদা। পর্দানসীন ব্রাহ্মণ বিধবা, আধুনিক শিক্ষা নেই, তবুও কি আশ্চর্য, তার ভাবনা ছিল মেধা আর অনুভূতির এক অপূর্ব সমন্বয়। তাই শ্রীরামকৃষ্ণ তাঁর পরামর্শ নিতেন, রামকৃষ্ণ শিষ্যরা তাঁর উপদেশ মেনে চলতেন। পুরুষশাসিত সমাজে নারীর প্রতি বৈষম্য তিনি নীরবে মেনে নিয়েছেন ঠিকই, কিন্তু জীবনভোর নিঃশব্দ সমাজ বিপ্লবে নারীদের স্বমর্যাদায় প্রতিষ্ঠিত করেছেন। মা ছিলেন কোমলতার দৃষ্টান্ত স্বরূপ, কিন্তু তাঁর ব্যক্তিত্ব স্বয়ং শ্রীরামকৃষ্ণেরও সমীহ আদায় করে ছাড়ত। সারদা দেবী একবার ভক্তদের সমর্পিত ফল মিষ্টি অকাতরে বিলিয়ে দেওয়ায় রামকৃষ্ণ অনুযোগ করেছিলেন, এত খরচ করলে চলবে কিভাবে? এই শুনে তাঁর নীরব প্রস্থানে বিচলিত ঠাকুর ভাইপোকে বলেছিলেন, ওরে তোর খুড়িকে গিয়ে শান্ত কর, ও রাগ করলে আমার সব নষ্ট হয়ে যাবে। তখনকার গ্রাম্য রেওয়াজ অনুযায়ী ভদ্রবংশীয়রাও স্ত্রীকে তুই বলে সম্বোধন করতেন। একদিন ভাইজি ভেবে তুই বলে ডেকে সারা রাত অনুশোচনায় ঘুমোতে পারেননি পরমহংস। গুরুর তিরোধানের পর রামকৃষ্ণ সংঘের সকল সিদ্ধান্তের ব্যাপারে সারদামণি ছিলেন শেষ কথা। আমেরিকা যাবার আগে তাঁর সানন্দ সম্মতি পেয়ে বিবেকানন্দ গুরুভাইকে চিঠি লিখেছিলেন, তিনি এক আশীর্বাদ দিলেন, অমনি হুপ করে পগাড় পার, এই বুঝো। ন্যূনতম শিক্ষা থেকে বঞ্চিত গ্রামের এই দৃঢ়চেতা নারী নিবেদিতা প্রতিষ্ঠিত বালিকা বিদ্যালয়ে স্বামীজির মূর্তির বোধন করতে এসে আশীর্বাদ করেছিলেন, এখান থেকে শিক্ষাপ্রাপ্ত মেয়েরা যেন আদর্শ বালিকা হয়ে ওঠে। সে যুগের অসুরজম্পসা নারী এমনকি তার সন্তান প্রতিম সন্ন্যাসীদের সামনেও অবগুণ্ঠিতা থাকতেন। সেই তিনি নিবেদিতার একান্ত অনুরোধে অপরিচিত ফটোগ্রাফারের সামনে বসে নিজের ছবি তোলান, যে প্রতিকৃতি আজ ভক্তরা ঘরে ঘরে পুজো করেন। সুরসিকা তিনি। অল্প বাংলা শিখে নিবেদিতা তাকে বলেছিলেন, মাতা দেবী আপনি হন আমাদিগের কালী। মায়ের প্রত্যুত্তর, না বাপু, জিভ বার করে থাকতে হবে তাহলে।
নিবেদিতার বিদ্যালয়কে ঘিরে অস্পৃশ্যতার কুসংস্কার ভেঙেছেন তথাকথিত ম্লেচ্ছদের সঙ্গে খাবার খেয়ে। স্বদেশী যুগে রামকৃষ্ণ সংঘের ওপর ব্রিটিশ শাসকের নেকনজর ছিল, গোপনে তারা বিপ্লবীদের সাহায্য করেন এই সন্দেহে। এর তোয়াক্কা না করে সারদামণি সাদরে সাক্ষাৎ করেছেন অরবিন্দ, বাঘা যতীনের মতো স্বদেশী বীরদের সঙ্গে। তাঁর জীবন আজকের যুগেও প্রেরণা যোগায় নীরবে অথচ দৃঢ়চিত্তে সংস্কার কিভাবে ভাঙতে হয়। শরৎ, আমজাদ সকলকেই তিনি পুত্রবৎ স্নেহে আবদ্ধ করেছেন। তাঁর বাণী, আমি সতেরো মা, অসতেরো মা। ধর্মের পালন যে এমন নিরপেক্ষ হতে পারে, সাধারণ মানুষ তা আগে বুঝতে পারেনি। শিক্ষিত দাম্ভিক বাঙালিকে কানে ধরে ঈশ্বর চিন্তার সারাৎসার বুঝিয়ে দিয়েছেন আপাতভাবে পল্লীর এক আটপৌরে নারী। পতিপ্রাণা, সংস্কারকর্মে ব্যস্ত, আশ্রিত বৎসল, কিন্তু একই সঙ্গে মোহমুক্ত, নির্বিকার, আত্মস্থ। তাঁর জীবন আদর্শের সাধনার প্রকৃষ্ট উদাহরণ। পার্থিব অপার্থিব সকল বিষয়ে তার সহজ সমাধান। স্বল্পবাক কিন্তু প্রয়োজন বোধে দৃঢ়। সকল মানুষের প্রতি তাঁর প্রেম, ত্যাগ ও তপস্যা তাঁর ভূষণ। আদর্শে অবিচল, যে আদর্শ মানুষকে দেবত্বে উন্নীত করে। শান্ত কোমল এই নারী কারোর স্তুতিতে বড় নন, তার মহিমা সোপার্জিত। আজকের দিনে পৃথিবীব্যাপী ধর্মীয় উন্মাদনার ধ্বস্ত সময়ে মা সারদার জীবনচর্যা আমাদের মানুষ করে তোলবার পক্ষে এক অতি প্রয়োজনীয় সাধ্যায়। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন ভাস্কর দাশগুপ্ত।